আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আপনারা জানেন আমি প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবারে আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি। তাই বরাবরের মতো আজকেও চলে আসছি। আজ 23 মে 2025 শুক্রবার। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব এই মুহূর্তে ঈদের আগে যদি আপনারা দেশে যেতে চান সেই টিকিটগুলো আপনারা সিঙ্গেল টিকিটগুলো কত রিঙ্গিটে নিতে পারবেন, আর যদি কেউ 2 মাস 3 মাস 4 মাসের ছুটিতে আপ ডাউন টিকিটে দেশে যেতে চান সেই টিকিটগুলো কত রিঙ্গিটে নিতে পারবেন। এবং পাশাপাশি যারা ট্রাভেল পাস কাটে দেশে যেতে চান, চাইতেছেন আপনারা ঈদের আগে দেশে যাবেন, সেই ক্ষেত্রে আপনাদের খরচগুলো কী পরিমাণ আসতে পারে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, সর্বপ্রথমে বলবো যেহেতু এখন ট্রাভেল পাস চলতেছে, যার কারণে ট্রাভেল পাসের খবরটা আপনাদেরকে আগে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন যে মালয়েশিয়ান সরকার কিন্তু ঘোষণা দিয়েছে জুন মাসের 1 তারিখ পর্যন্ত আপনাদের কোনো অ্যাপার্টমেন্ট নেওয়া লাগবে না, অ্যাপার্টমেন্ট ছাড়া আপনারা ফিঙ্গার করে আসতে পারবেন। এই ক্ষেত্রে এখন বর্তমান যদি আপনারা কেউ জুন মাসের 1 তারিখের আগে দেশে যেতে চান সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু টিকিটের দাম অনেক বেশি হওয়ার কারণে আপনাদের খরচ চলে আসবে প্রায় 1800 থেকে 2300-2400 রিঙ্গিত পর্যন্ত। আর যদি আপনারা ঈদের পরে যান তাহলে হয়তো আপনাদের কিছু খরচ কম আসতে পারে টিকিটের দাম কম থাকার কারণে। বর্তমানে ঈদের আগে যদি কেউ দেশে যেতে চান একটা সিঙ্গেল টিকিটের দামই আছে বর্তমান 1200 থেকে 1500 রিঙ্গিত। এবার আপনার জরিমানা সহ আপনি নিজেই চিন্তা করেন, আপনার যাতায়াত খরচ আছে, এই দিয়া টোটাল আপনাদের 2200 থেকে 2500 রিঙ্গিত পর্যন্ত আপনাদের খরচ পড়ে যাবে যদি কেউ এই মুহূর্তে দেশে যেতে চান ঈদের আগে। আর যদি ঈদের পরে দেশে যেতে চান, এখন আপনারা যদি শুধু টিকিটটা কিনে রাখেন, তাহলে যদি আপনারা জুন মাসের 20 তারিখের পরের ডেটের টিকিটগুলো কিনে রাখেন তাহলে কিন্তু ওই ক্ষেত্রে আপনাদের অনেক খরচ কম আসবে। এখনও পর্যন্ত জুন মাসের 20 তারিখের পরের যে টিকিটগুলো আছে সেগুলো আপনারা 500 থেকে 550 রিঙ্গিতের ভিতরে টিকিটগুলো কিনে রাখতে পারবেন। আর সেই সময় যদি আপনি জরিমানা 520 রিঙ্গিত, আপনার যাতায়াত খরচ দিয়ে হয়তো 1200 থেকে 1300 কিংবা 1400 রিঙ্গিতের ভিতরে আপনার দেশে যাওয়া হয়ে যাবে। তা যারা চাইতেছেন যে ঈদের পরে দেশে যাবেন জুন মাসের 20 তারিখের পরে, তাহলে আপনারা এখনই অতি দ্রুত আগে টিকিটগুলো কিনে রাখেন। আপনারা জানেন যে আজ থেকে 15 দিন আগে টিকিটের যে দাম ছিল এখন কিন্তু অনেক অনেক বেশি এই সমস্ত টিকিটগুলোর দাম, কারণ ট্রাভেল পাসের সুযোগ দেওয়ার সাথে সাথে কিন্তু বর্তমানে টিকিটের দাম অনেক বেশি হয়ে গেছে। তা যারা সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যাবেন ঈদের আগে, সর্বনিম্ন আপনারা 1100 থেকে 1500 রিঙ্গিতের ভিতরে দিয়ে আপনাদেরকে সিঙ্গেল টিকিটগুলি নিতে হবে। আর দ্বিতীয় নম্বরে যারা চাইতেছেন যে আপ ডাউন টিকিট নেবেন, আপ ডাউন টিকিট নেবেন, কেউ 2 মাস 3 মাস বিভিন্ন রকমের মেসেজ আমাদেরকে করতেছেন। তা বর্তমানে যদি আপনারা আপ ডাউন টিকিট নিতে চান সর্বনিম্ন 2000 রিঙ্গিত লাগবে আপনাদেরকে আপ ডাউন টিকিট নিতে যদি ঈদের আগে যান। আর ঈদের পরে যেগুলো 8-9 তারিখ 10 তারিখ 15 তারিখে যে টিকিটগুলো ছিল সেগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি হয়ে গেছে, কারণ ট্রাভেল পাসের যখন সুযোগটা দিয়েছে তখনই কিন্তু টিকিটগুলোর দাম অনেক বেশি হয়ে গেছে। তো এখনও পর্যন্ত ঈদের পরে যারা যাবেন জুন মাসের 20 তারিখের পরে গেলে এখনও কিন্তু আমাদের কাছ থেকে 1200 1250 এর ভিতরেই কিন্তু আপ ডাউন টিকিট নিতে পারবেন 35 কেজি বুকিংয়ে মাল সহ। তা যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই প্রশ্ন করেন যে জামিল ভাই আপনার অফিসটা কোথায়?
আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দিই, আমার অফিস দুইটা, একটা আছে শাহ আলম সেকশন 32-এ, আমাদের মেন অফিসটা শাহ আলম সেকশন 32-এ, এবং কি আমাদের আরও একটা অফিস আছে সেটা হচ্ছে সুবাংজায়াতে। আমাদের দুইটা অফিসে কিন্তু সিলাঙ্গর ডিস্ট্রিক্টের ভিতরে, একটি শাহ আলমের ভিতরে, একটি সুবাংজায়া ইউএসজে সুবাং কোড 7-এ। তা দয়া করে আপনারা যদি সুবাংয়ের আশেপাশে কেউ থাকেন অবশ্যই লাস্টে যে 26 নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনি সুবাংয়ের অফিসে চলে আসতে পারবেন। তা দর্শক, আজকের আপডেটটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আমার অবৈধ যে সমস্ত প্রবাসী ভাইরা আছে ওনারা যাতে এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।